আমাদের অ্যাপটা শো করছে যে এই অ্যাপটা মূলত এই ফিচারেই হবে। আমাদের এটা হলো আমাদের অ্যাপের কোড এবং এপাশে রয়েছে প্রিভিউ, যেখানে অ্যাপটা আসলে কিরকম হবে এটা দেখা যাবে।
কেমন হয় যদি আপনি আপনার নিজের মোবাইল ফোন দিয়ে AI ব্যবহার করে একটা অ্যাপ তৈরি করতে পারেন এবং সেই অ্যাপটা লোকজন ব্যবহার করবে। লোকজন ব্যবহার করার জন্য আবার আপনার ব্যালেন্সে, আপনার অ্যাকাউন্টে ব্যালেন্সও যুক্ত হবে। কেমন হয় এই পুরো ব্যাপারটা? আপনি এখন আপনার নিজের মোবাইল ফোন থেকেই একটা অ্যাপ তৈরি করতে পারবেন। শুধুমাত্র AI আপনাকে কোডিংটা করে দিবে, AI আপনাকে অ্যাডস বসিয়ে দিবে। আপনি জাস্ট এই অ্যাপটাকে রান করবেন এবং পাবলিশ করবেন, লোকজন ব্যবহার করবে। সম্পূর্ণ প্রসেস থাকছে আজকের এই ভিডিওতে। একটা মজার বিষয় কি, আমরা যখন প্রথম অনলাইনে আসি, আমি, আমার বড় ভাই রয়েছে অনেকেই, সবাই আমরা চাইতাম যে আমাদের একটা অ্যাপ থাকতো প্লে স্টোরে অথবা অ্যাপ স্টোরে, নিজের একটা অ্যাপ তৈরি করতে পারতাম। এই ইচ্ছাটা আমার মনে হয় সবার মধ্যেই রয়েছে। তবে যাদের মধ্যে এই ইচ্ছাটা এখন রয়েছে, সবাই এখন এই ইচ্ছাটা পূর্ণ করতে পারবে। আজকের ভিডিওতে সম্পূর্ণ সবকিছুই থাকছে, পুরো ভিডিও দেখতে থাকুন।
এই ভিডিওতে কোনো রকম ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস দেওয়া হচ্ছে না। ভিডিওটা শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে বানানো হচ্ছে, তাই সামনে এগোতে চাইলে অবশ্যই নিজে পর্যালোচনা করে সামনের দিকে আগাবেন।
আমরা AI দিয়ে অ্যাপ তৈরি করার জন্য গুগল Gemini কে ব্যবহার করব। অনেকে Gemini বলে বা Gemini, যে যাই বলুক। আমরা AI দিয়ে অ্যাপ তৈরি করার জন্য গুগল Gemini কে ব্যবহার করব, যাতে পরবর্তীতে আমাদের এই অ্যাপ চাইলে প্লে স্টোরে আপলোড করতে পারি। গুগল Gemini থেকে আমরা মূলত কোডিংটা করব। তারপরে আমাদের মোবাইল ফোনে একটা অ্যাপ ব্যবহার করে এই কোডিংটাকেই একটা অ্যাপে রূপান্তর করব। মানে আমরা এখান থেকে জাস্ট কোডিং বানাবো, সেই কোডিংটা অ্যাপে রূপান্তর করার জন্য আমাদের মোবাইলে একটা সফটওয়্যার ব্যবহার করব এবং তার মাধ্যমেই আমাদের এই কোডিংটা একটা অ্যাপে রূপান্তর হবে। তো প্রথমে আপনারা গুগলে চলে আসবেন এবং গুগলে আসার পরে গুগল Gemini লিখে সার্চ করবেন। সার্চ করার পরে আপনার সামনে Gemini চলে আসবে, জাস্ট এটার মধ্যে প্রবেশ করবেন। এখানে যদি আপনার অ্যাকাউন্ট করা না থাকে, সিম্পল ওয়েতে আপনার গুগল থেকে সরাসরি লগ ইন করে এখানে অ্যাকাউন্ট করে নেবেন। এখন গুগল Gemini ভার্সন থ্রি চলছে, খুবই আপডেটেড। ওকে, তো আমি গুগল Gemini র মধ্যে প্রবেশ করলাম। এবারে আমরা কেমন অ্যাপ বানাতে চাচ্ছি তার একটা ধারণা গুগল Gemini কে আমার দিতে হবে। আপনি এখান থেকে আপনার যেমন ইচ্ছা, যেরকম ইচ্ছা, আপনি যা চাচ্ছেন, আপনার যা পছন্দ সেই অনুযায়ী একটা অ্যাপ বানাতে পারবেন। প্রথমত এরা অ্যাপ তো নয়, কোডিং করে দিবে আপনাকে এবং সেই কোডিং অনুযায়ী আপনার অ্যাপটা কেমন হবে তাও আপনি এখান থেকেই দেখতে পারবেন।
আপনার মতো আপনি কাস্টমাইজ করতে পারবেন, আপনার মতো আপনি সাজাতে পারবেন। আপনি যেরকমভাবে বলবেন এখান থেকে ঠিক সেরকমভাবেই আপনার অ্যাপের কোডিংটা তৈরি হবে। আচ্ছা, এখন আমি কেমন অ্যাপ বানাতে চাচ্ছি তার একটা ধারণা এখানে দিতে চাই। আমি টোটালি একটা ধারণা নিয়েই এখানে এসেছি। দেখুন, এখানে আপনি যত সুন্দরভাবে বুঝাতে পারবেন তত সুন্দরভাবেই কিন্তু আপনার অ্যাপটা তৈরি হবে। আপনি কাকে বুঝাবেন? এই গুগল Gemini-কে। Gemini-কে আপনি যত বিস্তারিত বলতে পারবেন, যত সুন্দরভাবে সাজিয়ে বলতে পারবেন, ঠিক তত সুন্দরভাবেই কিন্তু আপনার অ্যাপটা তৈরি হবে। এবারে দেখুন, আমি কিন্তু এখানে তিনটে অ্যাপের মোটামুটি একটা নোট করে এনেছি। আমি তিনটে অ্যাপই আপনাদের বানিয়ে দেখানোর চেষ্টা করব। প্রথমটা হলো হেলথ টিপস, মানে স্বাস্থ্যর স্বাস্থ্য সচেতনতার একটা টিপসের একটা অ্যাপ বানাতে চাই এবং এই অ্যাপের মধ্যে মোটামুটিভাবে প্রাথমিক পর্যায়ের সকল কিছুই থাকবে। কি কি থাকবে এটা আমি কত সুন্দরভাবে সাজিয়েছি দেখেন। আমি এখানে লিখেছি, আমি হোপ ওয়েব ব্যবহার করার জন্য একটি সম্পূর্ণ professional health and medicine guide app তৈরি করতে চাই। দেখুন, এখানে আমি হোপ ওয়েবের কথা বলেছি। হোপ ওয়েব কি? হোপ ওয়েব হলো মোবাইল দিয়ে অ্যাপ তৈরি করার একটা সফটওয়্যার। এটা সম্পর্কে আমরা পরবর্তী একটু পরেই আলোচনা করব। তার পূর্বে আমরা এখান থেকে অ্যাপটা তৈরি করব অ্যান্ড কোডিংটা তৈরি করব অ্যান্ড then আমরা হোপ ওয়েবে চলে যাব। তখন হোপ ওয়েব সম্পর্কে আলোচনা হবে, কোথায় কি পাবেন, কিভাবে ব্যবহার করতে হবে, সে আলোচনাটা পরে হবে। আচ্ছা, এখানে হোপ ওয়েব ব্যবহার করার জন্য একটি সম্পূর্ণ professional health and medicine guide তৈরি করতে চাই। এআই আমার জন্য পুরো একটি মাত্র এইচটিএমএল ফাইলে তৈরি করবে। মানে আমি এখানে বলেছি যে এই সম্পূর্ণ যে অ্যাপটা তৈরি হবে, এই অ্যাপটা একটা ফাইলের মধ্যেই তৈরি করে দিবে। এইচটিএমএল, সিএসএস, জাভা ফাইল টেল, যেখানে যা যা কিছু আছে, জেএস ফাইল, সব কিছু এক ফাইলেই থাকবে। ঠিক আছে? এরপরে এখানে বলেছি অ্যাপের ধরন। অ্যাপের ধরন হবে কেমন? হেলথ ইনফরমেশন, এরপরে সিমটমস গাইড, মানে আমরা যদি বলি পেটে ব্যথায়, পেটে ব্যথা কোন কোন সমস্যা হতে পারে বা এর উপ মানে ওষুধ কি কি হতে পারে, এই সিমটমস দেখেই কিন্তু এই অ্যাপ আমাদের বলে দিবে। যেমন আমি লিখলাম আমার পেটে ব্যথা, বা আমি লিখলাম আমার মাথায় ব্যথা। এই যে সিমটমস রোগের, এই রোগের সিমটমস দেখেই যাতে এই অ্যাপ বুঝে ফেলতে পারে যে আসলে কি রোগ এনার হয়েছে। এরপরে দেখেন, আপনি ঘরে বসে কি কি ট্রিটমেন্ট নিতে পারেন এবং কোন কোন ওষুধ মেডিসিন গাইড অ্যাপ, কোন কোন ওষুধ আপনি এখানে ব্যবহার করতে পারেন। আমি এই অ্যাপের ধরন সম্পর্কে এখানে মোটামুটি তথ্য রেখেছি। আপনি যখন অ্যাপ তৈরি করতে যাবেন তখন এই অ্যাপের ধরনটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ হবে। এই ধরনের উপরেই মূলত আপনার অ্যাপটা কিন্তু সাজানো হবে, এটা মাথায় রাখবেন, ঠিক আছে? এরপর লিখেছি হোম পেজে কোন কোন মেনু থাকবে। দেখুন এখানে কমন একটা মেনু রেখেছি, অর্থাৎ যে কেউ এখানে যে কোনো কিছুই খুঁজে খুঁজতে পারবে। এবারে সিমটমস গাইড, মানে আমার কোন সমস্যা হয়েছে, জ্বর হয়েছে না মাথা ব্যথা হয়েছে, একটু লিখলেই যাতে ওই ওই রকম রোগ যে সকল সমস্যা হতে পারে ওই সমস্যাগুলো সব সামনে চলে আসবে। এবার হোম গাইড, ঘরে বসে আপনি কি কি করতে পারবেন এ সম্পর্কে আমি এখানে অপশন রেখেছি। এগুলো হলো একদম হোম পেজে যে মেনুগুলো থাকবে। এবার মেডিসিন গাইড, কোন কোন ওষুধ ব্যবহার করতে পারবেন। এবারে হেলথ টিপস, স্বাস্থ্য সচেতনার জন্য আপনি কি কি ব্যবহার করতে পারেন। এবারে এমার্জেন্সি হেল্প ইনফো, আপনার কোন রোগের জন্য আপনি এমার্জেন্সি এখন কি করবেন এ সম্পর্কে একটা ধারণা থাকবে। এগুলো থাকবে একদম হোম পেজে। এক একটা জিনিসের জন্য আমি আলাদা আলাদাভাবে সুন্দরভাবে এরকম সাজিয়েছি। এবারে দেখুন এখানে রয়েছে আপনার কোন কোন রোগ আলাদা থাকবে। দেখেন এখানে সেকশনটা দেখেন, আমি এখানে সেকশনে রেখেছি প্রতিটি রোগের জন্য আলাদা পেজ থাকবে। যেমন রোগের নাম থাকবে, উপসর্গ থাকবে, কারণ থাকবে, ঝুঁকি থাকবে, বাসায় করণীয় কি কি করবে সব থাকবে। এবারে দেখেন এখানে রয়েছে চিকিৎসা সম্পর্কিত তথ্য থাকবে, ডাক্তার দেখানোর সময় থাকতে থাকবে। আরও জানুন, এখানে আপনি আবার চাইলে বাহিরের একটা লিঙ্কও অ্যাড করে দিতে পারেন। আপনার যদি কোনো ব্লগার সাইট তৈরি করা থাকে বা কোনো ব্লগ সাইট তৈরি করা থাকে, ব্লগ সাইট তো এখন ফ্রিতেই তৈরি করা যায়। আমি গতকালকে এ সম্পর্কে একটা ভিডিও দিয়েছি এবং সেখান থেকে ফ্রিতে তৈরি করে আপনি অ্যাডস বসিয়ে ব্লগ সাইটকে মনিটাইজ করে সেখানে আপনি ভালো একটা ব্যালেন্সও পেতে পারেন। এগুলো সম্পূর্ণ একদম ফ্রিতেই করা যায়, কোনো হোস্টিং ডোমেইনেরও প্রয়োজন হয় না। চাইলে এই ভিডিওটা দেখে নিতে পারেন, ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। ওকে, এবারে দেখেন সিমটমস, যে কোনো উপসর্গ সিলেক্ট করলে সম্ভাব্য কারণ দেখাবে, সতর্কতা হবে, সতর্কবার্তা হবে, একটি শিক্ষামূলক তথ্য। দেখুন আমি এখানে সিমটমস লিখেছি, মানে ওই যে বললাম যে জ্বর হয়েছে এটা লিখলেই যাতে তার রোগ রোগ এইটা কোন রোগের কারণে হতে পারে এগুলো সব সামনে চলে আসে। এরপর ঘরে বসে কি কি করা যায়, প্রত্যেকটা জিনিসের জন্য আমি আবার এখানে যে সকল জিনিসগুলো আমি উল্লেখ করেছি এই প্রত্যেকটা জিনিসের জন্য আমি আলাদা আলাদা অপশন রেখেছি। মেডিসিন গাইড, হ্যাঁ, মেডিসিনের কোন কোন রোগের জন্য কোন কোন মেডিসিন থাকবে, হেলথ টিপস প্রতিদিন সারাদিনে কি কি করবে এই সম্পর্কে আমি সবকিছু এখানে উল্লেখ করেছি। এরপরে দেখেন ডিজাইন রিকমেন্ডস, কোন কোন ডিজাইনে হবে। এখানে আমি আমার মতো করে চ্যাটজিপিটি দিয়ে কিছু ডিজাইন এনেছি। আমি চ্যাটজিপিটিকে বলেছিলাম যে একটা অ্যাপ তৈরি করব হোপ ওয়েব দিয়ে, সেখানে সেই অ্যাপের নাম হবে হেলথ টিপস এবং এই অ্যাপে কোন ধরনের ডিজাইন রাখলে ভালো হয় তুমি আমাকে দাও। তখন চ্যাটজিপিটি আমাকে এই ডিজাইনগুলো দিয়েছে। এখানে বলতে গেলে আপনারা যে সকল অপশন আমার আলাদা আলাদা দেখছেন সবগুলো কিন্তু আমি ধীরে ধীরে চ্যাটজিপিটি থেকেই সাজিয়েছি। চ্যাটজিপিটিকে বলেছি যে হেলথ টিপস অ্যাপসে কোন কোন হোমে মেনু রাখলে ভালো হবে, চ্যাটজিপিটি আমাকে সাজিয়ে দিয়েছে। তারপর বলেছি কোন কোন সেকশন রাখলে ভালো হবে, চ্যাটজিপিটি আমাকে এটা দিয়েছে, আমি এটা সুন্দরভাবে সাজিয়েছি। এরকম করে আমি চ্যাটজিপিটি দিয়েই কিন্তু সবকিছু এরকম সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। সো এরকমভাবে এক একটা আলাদা আলাদা সেকশন আপনাদের তৈরি করে নিতে হবে। এবার দেখেন এখানে ডিজাইনে কি কি বলেছি, আধুনিক মিনিমাল মোবাইল ফ্রেন্ডলি ইউআই, এই ইউআইটা কিন্তু আধুনিক ডিজাইনের একটা প্রতীক বলা হয়, ঠিক আছে। এরপর এখানে সফট শ্যাডো থাকবে, মোটামুটিভাবে উপরের দিকে সার্চ বার থাকবে, স্মুথ পেজ থাকবে, ডার্ক মোড থাকবে, এখানে একটা দেখেন ফিক্সড বাটন থাকবে যেটা হোম বাটনে অ্যাড করা যাবে সেটিংস থেকে, হ্যাঁ, এরকম একটা অপশন আমি চেয়েছি এবং চ্যাটজিপিটি আমাকে এটাই দিয়েছে। আমি চ্যাটজিপিটিকে জাস্ট আবারও বলছি, চ্যাটজিপিটিকে আমি বলেছিলাম কেমন ডিজাইন রাখলে ভালো হয়, চ্যাটজিপিটি আমাকে এটা দিয়েছে। এবারে দেখুন এখানে এক্সট্রা কিছু ফিচারও দিয়েছে, এটাও চ্যাটজিপিটি আমাকে দিয়েছে। আমি বলছিলাম যে এক্সট্রা কিছু রাখা যায় কিনা, চ্যাটজিপিটি আমাকে এটা দিয়েছে। এবারে দেখেন এখানে অ্যাডসের একটা ব্যাপার বলেছি, এটা দেখানোর জন্য এত সময় এত কথা বললাম, উপরেরগুলো আলোচনাও করলাম। অ্যাডস, অ্যাডসে এখানে লিখেছি প্রতিটি পেজে নিচের অ্যাড কোড যুক্ত করতে হবে। এটা হলো আমার অ্যাডস্টেরার একটা অ্যাড কোড, এটা অ্যাডস্টেরার social bar ad code. Adsterra সম্পর্কে আপনাদের অনেকেরই ধারণা রয়েছে, আবার অনেকেরই ধারণা নেই। এই অ্যাডস্টেরা থেকে কিন্তু আপনি আপনার অ্যাপও মনিটাইজ করতে পারবেন, আপনি আপনার ওয়েবসাইটও মনিটাইজ করতে পারবেন। অ্যাডস্টেরা সম্পর্কে আমার গতকালকের ভিডিওটা দেখলেই একটা পূর্ণাঙ্গ ধারণা পাবেন। তাছাড়া আমি অ্যাডস্টেরা সম্পর্কে আপনাদের আরেকটু ধারণা দিতে চাই। এই যে দেখুন, আমি বর্তমানে অ্যাডস্টেরার মধ্যে প্রবেশ করলাম। এটা আমার অ্যাডস্টেরা অ্যাকাউন্ট। এই অ্যাকাউন্টে প্রবেশ করার পরে আপনি দেখতে পারবেন এখানে দুইটা অপশন রয়েছে, একটা হলো ওয়েবসাইট এবং আরেকটা হলো স্মার্ট লিঙ্ক। আপনি জাস্ট একটা ব্লগার সাইট খুলবেন। আমি যে কথাটা বললাম যে গতকালকের ভিডিওটা দেখলে আপনি একটা ব্লগার সাইট খুলতে পারবেন এবং একটা ব্লগার সাইট খুলবেন। ব্লগার সাইট খোলার পরে ওয়েবসাইট অপশনে এসে আপনার সেই ব্লগার সাইট এখানে অ্যাড করে আপনি এখান থেকে অ্যাড নিতে পারবেন। দেখেন এখানে কিন্তু আমার অনেক ব্লগার সাইট অ্যাড করা রয়েছে। আপনি জাস্ট অ্যাড ইউনিটে চলে আসবেন এবং এখানে এসে আপনি যে কোনো অ্যাড আপনার পছন্দ মতো নিতে পারবেন। এখানে আমার অলরেডি অনেক অ্যাড নেওয়া রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন অনেক অ্যাড নেওয়া রয়েছে, এগুলো ইনঅ্যাক্টিভ রয়েছে, এগুলো নিয়ে আমি এখন কাজ করছি না, ঠিক আছে। কাজ করছি এটা নিচের দিকে, এই ওয়েবসাইট নিয়ে কাজ করছে, এই জন্য ইনঅ্যাক্টিভ। এখানে আমার অনেক ওয়েবসাইট রয়েছে, এখানে কম হলে পঞ্চাশ ষাটটা তো ওয়েবসাইট রয়েছেই, ঠিক আছে। তো আপনাদের একটা ব্লগার খুলে সেখান থেকে অ্যাড ইউনিট থেকে, যেমন এই যে সরি কোথায় গেল, অ্যাড ইউনিট থেকে এখান থেকে আপনার অ্যাড নিতে হবে। অ্যান্ড হলো এই যে অ্যাক্টিভ হয়ে গেল না, গেট করে ক্লিক করলে কোড পেয়ে যাবেন। এই কোডটা আমি দিয়ে রেখেছিলাম।
চ্যাট জিপিটিকে, এবং চ্যাট জিপিটিকে আমি দিয়ে বললাম যে তুমি আমাকে এই অ্যাড কোড যাতে যুক্ত করে দেয় সে সম্পর্কেও একটা প্রম্পটের মধ্যে লিখে দিও। সেক্ষেত্রে তারা কিন্তু এরকমভাবে লিখে দিয়েছে। ফাইনাল আউটপুট ছিল একদম ফাইল অ্যাপটি একটি মাত্র এইচটিএমএল ফাইলে দিতে হবে এবং একদম বাস্তব তথ্যের উপরে নির্ভর করে দিতে হবে, কোনো রকমের চিন্তা ভাবনার উপরে দেয়া যাবে না। হোপ ওয়েবে সরাসরি রানযোগ্য হতে হবে, মানে সরাসরি যাতে আমরা মোবাইলের হোপ ওয়েব সফটওয়্যার ব্যবহার করে সরাসরি অ্যাপটা রান করতে পারি। ডিজাইন খুব সুন্দর এবং পরিষ্কার প্রফেশনাল হবে। এখন আমি এখানে যা যা লিখেছি, অর্থাৎ আমি যা যা সাজিয়েছি সম্পূর্ণটা আমি কপি করে নিলাম সিম্পল ওয়েতে। এই যে কপি করে নিলাম। এবার আমি চলে যাব আমার সেই গুগল Gemini মধ্যে এবং এখানে আসার পরে আমি আমার এই সম্পূর্ণ তথ্য আমি যা যা সাজিয়েছি অ্যাড কোড সহ এখানে আমি দিয়ে দিলাম। এবারে এখানে অ্যাপটা তৈরি হতে হতে আপনাদের সাথে অ্যাডস্টেরা সম্পর্কে আরেকটু আলোচনা করা যাক। দেখুন, অ্যাডস্টেরা অ্যাডস্টেরা হলো একটা অ্যাড নেটওয়ার্ক। এখান থেকে আপনি অ্যাড নিয়ে যে কোনো জায়গায় বসাতে পারবেন এবং সেক্ষেত্রে আপনি যেখানে বসাবেন সেখানে এই অ্যাডস্টেরার অ্যাড হবে এবং অ্যাডস্টেরার অ্যাড হলে আপনার মানুষজন যখন আপনার এই অ্যাডস্টেরার অ্যাডটাও অ্যাপের মধ্যে বা ওয়েবসাইটে দেখবে তখন আপনার ব্যালেন্সে ব্যালেন্স যুক্ত হবে। ঠিক আছে? এ সম্পর্কে আমি আবারও বলছি, এ সম্পর্কে আজকের ভিডিওর এই যে ভিডিওটা দেখছেন এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক পাবেন। সেই ভিডিওটা দেখলে আপনি অ্যাডস্টেরা সম্পর্কে একটা পূর্ণাঙ্গ তথ্য পাবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করা থেকে শুরু করে কিভাবে অ্যাডস বসাতে হবে, কি কি করতে হবে সম্পূর্ণ তথ্য এখানে পাবেন এবং কিভাবে আমি এই অ্যাডসটা নিলাম, এই অ্যাডসটা নিয়ে আমি ওইখানে জাস্ট এইখানে বসালাম এই অ্যাডসটা, এ সম্পর্কেও আপনি তথ্য পেয়ে যাবেন। এই যে এই অ্যাডসটার একটা কোড নিলাম, এই কোডটা কিভাবে নিতে হবে এ সম্পর্কেও আপনি একদম সুন্দর একটা তথ্য পেয়ে যাবেন আমার এই ডিসক্রিপশন বক্সে যে ভিডিও লিঙ্কটা রয়েছে এটা দেখলেই। ওকে, এবার আমরা চলে আসি Gemini মধ্যে। Gemini মধ্যে আসার পরে আমরা দেখতে পাচ্ছি Gemini কিন্তু এখন পর্যন্ত লোডিং নিচ্ছে এবং আমাদের জন্য কিন্তু একটা অ্যাপ তৈরি করে যাচ্ছে। ঠিক আছে? তো আমরা এখানে সম্পূর্ণ অ্যাপটা তৈরি হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। জাস্ট এখানে যতক্ষণ পর্যন্ত লোডিং নেবে ততক্ষণ পর্যন্ত আমাদের অ্যাপটা তৈরি হতে সময় লাগবে। এখানে দেখতে পাচ্ছেন এখনো লোডিং নিচ্ছে এদিকে সেদিকে। ঠিক আছে? এই যে দেখেন আমাদের জন্য কিন্তু তৈরি হচ্ছে এবং অলরেডি কিন্তু তৈরি হয়ে গেছে। এবার দেখি আমাদের অ্যাপটার প্রিভিউ দেখা যাচ্ছে উপর থেকে। আপনি মোবাইল ফোন থেকেও ঠিক এরকমভাবেই দেখতে পারবেন। ঠিক আছে? তো আমরা একটু প্রিভিউটা দেখার জন্য অপেক্ষা করতেছি, দেখি আসলে আমাদের অ্যাপটা দেখতে কেমন হয়েছে। এখন পর্যন্ত লোড নিচ্ছে এবং এখানে আমাদের আমাদের অ্যাপটা কোন কোন সিস্টেমে তৈরি করা হয়েছে সব কিছু বলে দেওয়া হয়েছে। ঠিক আছে? আমাদের কিন্তু প্রিভিউতে আসার পরে আমাদের অ্যাপটা শো করছে যে এই অ্যাপটা মূলত এই ফিচারেই হবে। আমাদের এটা হলো আমাদের অ্যাপের কোড এবং এপাশে রয়েছে প্রিভিউ, যেখানে অ্যাপটা আসলে কীরকম হবে এটা দেখা যাবে।
তো আমরা দেখতে পাচ্ছি এটা একদম হোম পেজ, রোগসমূহ, টিপস, পছন্দ, মানে আপনি কোনো রোগ চাইলে এখানে ফেভারিট করে রাখতে পারবেন, পছন্দ করে রাখতে পারবেন। এখানে সেটিংস নামের একটা অপশন রয়েছে। সেটিংসে আপনি এখান থেকে মোড চেঞ্জ করতে পারবেন এবং এখানে আপনি দেখেন ডেভেলপার হিসেবে Gemini A I দিয়ে দিয়েছে, আপনি চাইলে আপনার নামও দিতে পারবেন। ঠিক আছে, মোটামুটিভাবে খুবই সুন্দর হয়েছে। এখানে ডার্ক করলে ডার্ক হয়ে যাবে সবকিছু। হোম পেজে আসলে দেখেন সবকিছু ডার্ক লাগতেছে দেখতে। তো আমরা দেখতে পাচ্ছি মোটামুটি খুবই সুন্দরভাবে তৈরি করা হয়েছে। আমরা এবার একটু নিচ থেকে একটু বিশ্লেষণ করে দেখি। একদম হোম বাটনে চলে যায়। একদম প্রথমেই রয়েছে পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন। প্রাপ্তবয়স্কদের জন্য সাত থেকে নয় ঘন্টায় একটি মানসিক ও শারীরিক স্বাস্থ্যের জন্য অপরিহার্য। প্রতি সপ্তাহে অন্তত একশো পঞ্চাশ মিনিট মাঝারি ব্যায়াম করুন। এ সম্পর্কে আমাদের আমরা যেরকম বলেছিলাম দুইটি করে টিপস দেওয়া হচ্ছে। আজকের স্বাস্থ্য টিপস, কালকে আবার দেখবেন চেঞ্জ হয়ে গিয়েছে। ঠিক আছে, এবার নিচের দিকে দেখেন রোগসমূহ রয়েছে। এখানে আপনি আসলে দেখেন এখানে অনেক ধরনের রোগ আপনি পাবেন। এখানে সবগুলো শো করতেছে না, উপরের দিকে রয়েছে, যেহেতু আমরা এখনো টেস্ট মুডে রয়েছি, অ্যাপে চলে গেলেই শো করবে। এখানে আপনি সার্চ করতে পারবেন যে এখানে আপনি যা লিখবেন সেই অনুযায়ী আপনার রোগটা এখানে চলে আসবে। ঠিক আছে, তো এরপরে আমরা যদি একটু হোমে চলে যাই এবং নিচের দিকে রোগসমূহ উপসর্গ গাইড, ঠিক আছে, এরপরে দেখেন ঘরোয়া টিপস, এখানে আপনার কোন রোগের কোন কোন ঘরোয়া টিপস দরকার এগুলো এখানে রয়েছে। ঠিক আছে, এরপরে দেখেন এখানে আরো রয়েছে, এখানে ডায়াবেটিক্স রয়েছে, দেখেন ডায়াবেটিক্সের উপসর্গ সবকিছু এখানে রয়েছে। আরো জানুন, এখানে আপনি চাইলে এক্সটার্নাল লিঙ্ক দিতে পারবেন। কিরকম ভাবে আপনি, আমি যেটা বললাম যে আপনি ব্লগারে একটা রোগ সম্পর্কে অনেক সুন্দরভাবে লিখলেন, লেখার পরে আপনি সেই লিঙ্কটাও এখানে দিয়ে বলবেন যে যেখানে আরো জানুনে ক্লিক করলে এই লিঙ্কে চলে যাবে। আপনি যদি এখানে এটা লিখে দেন সেক্ষেত্রে এক্সটার্নাল লিঙ্কে কিন্তু আপনার ওই লিঙ্কটা অ্যাড করা থাকবে। ঠিক আছে, এবার টিপস অপশনে যদি চলে আসি, দেখেন এখানে টিপস রয়েছে, দৈনন্দিন স্বাস্থ্য টিপস রয়েছে এখানে মোটামুটি অনেকগুলো। তার মানে আপনি দেখতে পাচ্ছেন একটা সুন্দর একটা অ্যাপ কিন্তু, অ্যাপের কিন্তু স্ট্রাকচার আমরা দেখতে পাচ্ছি। এখন আমরা চাইলে এটাকে কিন্তু সরাসরি অ্যাপে রূপান্তর করতে পারি হোপ ওয়েব নামের একটা সফটওয়্যার দিয়ে আমাদের মোবাইল ফোন থেকে। তো আমরা তার পূর্বে আরো বেশ কিছু কাজ করব। তার আগে আমরা কি করব, এই যে কোড অপশনে চলে আসবো, শেয়ার বাটনে ক্লিক করে এই যে কপি অপশন রয়েছে এখান থেকে আমরা এই পুরো কোডটাকে কপি করে নিলাম। এবার আমাদের নোটে এটাকে একটু অ্যাড করে রাখি। ঠিক আছে, নোটে অ্যাড করে রাখি, যেহেতু আমরা আরো বেশ কিছু অ্যাপ এখানে তৈরি করবো। তো এখানে পুরো কোডটা কিন্তু আমি এখানে নোটে অ্যাড করে রাখলাম এবং এখানে একটু লেখা উচিত ছিল যে এটা আসলে কোনটা হেলথ টিপসের, তাই না? তো এখানে টাইটেলটা হলো আমি health, H E A L T S, health E I P E S, health tips লিখে আমি এটাকে সেভ করে রাখলাম। ওকে, এবার আমরা হেলথ টিপস নিলাম। এবার হলো দেখেন ফ্রিল্যান্সিং এর একটা নিতে পারেন, ম্যাচিং অ্যাপ রয়েছে, এইটা খুব ইন্টারেস্টিং। ম্যাচিং অ্যাপটা দেখে এটা খুবই এখন ভালো চলে। আপনি এই যে হেলথ টিপসটা তো দেখালাম, এটাও কিন্তু মানুষ খুবই ব্যবহার করবে। আপনি জাস্ট ফেসবুকে দেখবেন স্বাস্থ্য সচেতন অনেক ইয়া রয়েছে, গ্রুপ রয়েছে। এই গ্রুপগুলোতে যদি আপনি আপনার অ্যাপটা দিয়ে বলেন যে এখানে ফ্রিতেই আপনি আপনার প্রাথমিক চিকিৎসাগুলোর ধারণা পাবেন, কোন রোগের কি ওষুধ ইত্যাদি ইত্যাদি সব ধারণা পাবেন, তাহলে মানুষ এখান থেকেই ব্যবহার করবে। তাছাড়া আপনি চাইলে এটা যে কোনো জায়গায় আপলোডও করতে পারবেন, এটা একটু পরে দেখাচ্ছি। এবারে আসেন ম্যাচিং অ্যাপ। ম্যাচিং অ্যাপটার বলতে এটা আমি বলি, ম্যাচিং অ্যাপটা হলো, দেখেন এটা হলো এখানে আপনার রাশিফল থাকবে, বিবাহ সামঞ্জস্য থাকবে, মানে নাম দিবেন দুইজনের, ঠিক আছে, এরকম একটা সামঞ্জস্যতা থাকবে। এটা মজা করে সবাই এটা টেস্ট করে। ডেইলি টিপস থাকবে, দৈনিক একটা টিপস থাকবে, হ্যাঁ, একটা মোটিভেশনাল টিপস থাকবে, একটা ইসলামিক টিপস থাকবে প্রতিদিন। এবং এখানেও আমি ঠিক ওইরকমভাবেই সাজিয়েছি। আমি এগুলো সাজানোর ক্ষেত্রে আবারও বলছি, আমি চ্যাট জিপিটির হেল্প নিয়েছি। চ্যাট জিপিটিকে আমি বলেছি যে আমি একটা ম্যাচিং অ্যাপ বানাতে চাই, কি কি ফিচার রাখা যায়, চ্যাট চ্যাট জিপিটি আমাকে এই ফিচারগুলো বলেছে। যেখানে রয়েছে দেখেন রাশিফল রয়েছে, বিবাহ সামঞ্জস্যতা রয়েছে, দৈনিক টিপস রয়েছে এবং এখানে এক্সট্রা ফিচার হিসেবে রাখার কথা বলেছে বারোটি রাশির নাম, হ্যাঁ, প্রতিটির দৈনিক সাপ্তাহিক রাশিফল ইত্যাদি ইত্যাদি। এবং এখানে কিভাবে কি সাজাতে হবে সে সম্পর্কে একটা ধারণা দিয়েছে। এবং এখানে অবশ্যই আমি অ্যাডস ব্যবহার করেছি অ্যাডস্ট্রা থেকে, ঠিক আছে। তো আমরা যদি এখন এটাকে সম্পূর্ণভাবে এরকমভাবে কপি করে আগের মতো করেই আমরা সেই ইয়াতে Gemini তে নিয়ে আসি এবং এখানে যদি আমি এটাকে পেস্ট করে দিই এবং এটাকে আমি যদি সেন্ড করে দিই, দেখুন এবার কিন্তু আমাকে আবার কিন্তু একটা অ্যাপ তৈরি করে দিতে চলেছে। তবে একটা ভুল করেছি, ভুলটা কি করেছি একটু পরে বুঝতে পারবেন না, এখনই ভুলটা শুধরাইনি। এটা আমরা আসলে একটা নতুন নিউ চ্যাটে যেয়ে করা উচিত ছিল। এই যে নিউ চ্যাটে চলে আসলাম, এবার আমি এটা এখানে লিখে দিলাম অ্যান্ড এটা আবার আমি সেন্ড করে দিলাম। এবার হলো সুন্দর হবে। একবার এক জায়গা থেকে একটা অ্যাপ তৈরি করার পরে ওইখান থেকে করলে ওই অ্যাপের সাথে এই অ্যাপটা মিলে যায়, সেক্ষেত্রে একটা প্রবলেম হয়। তো এখানে আবার দেখেন কোড দিতে শুরু করলো এবং পাশাপাশি এখানে কিন্তু প্রিভিউ রয়েছে। সম্পূর্ণ অ্যাপটা লোড নিলেই আমরা আবার প্রিভিউ দেখতে পারবো, জাস্ট একটু অপেক্ষা করি। বলতে না বলতেই কিন্তু আমাদের অ্যাপের কোড রেডি হয়ে গেল এবং কোডের সাথে আমাদের এই কোডটা আসলে কেমন প্রিভিউ দেবে, অ্যাপটা দেখতে কেমন হবে তাও কিন্তু রেডি হয়ে গেল। এই যে প্রিভিউতে চলে আসলাম, এটা হলো হোম বাটন। এখানে একটা ডার্ক বা লাইটের একটা অপশন রেখেছে, রাশিফল রেখেছে, বিবাহ সামঞ্জস্য রেখেছে, দৈনিক টিপস রেখেছে, মোটিভেশনাল উক্তি রেখেছে, ইসলামিক উক্তি রেখেছে। এবং আমরা যদি এখন এখানে টিপসে চলে যাই, ঠিক আছে, এখান থেকে আমরা টিপস দেখতে পারবো, আমরা এখান থেকে উক্তিতে গেলে উক্তি দেখতে পারবো। মোটামুটিভাবে আমাদের অ্যাপটা কিন্তু এখানেও রেডি হয়ে গেল, সব কিছু এখানে ক্লিয়ারলি রয়েছে। এবার আমাদের কাজ হলো শুধুমাত্র এই অ্যাপটাকে ইনস্টল করা, রান করা, ঠিক আছে। রান করার জন্য এখন আমরা কি করব, এই যে কোড অপশনটা রয়েছে এই কোডে এসে শেয়ার অপশনে ক্লিক করে আমি এই কোডের সম্পূর্ণ কোডটাকে কপি করে নেব। এই যে কপি, কপি করে নেওয়ার পরে আমি জাস্ট আগের মতো করে এটাকে একটু নোট করে রাখতেছি, যেহেতু এখন মোবাইল থেকে দেখাতে হবে। তো এটা হলো M A T C T C S match app, okay, matching app বা ম্যাচ অ্যাপ যেটা হলো লিখে দিলাম, সমস্যা নেই। ওকে, এটা কোনটা কপি হলো, এটা না, আমি আসলে সম্পূর্ণ কোডটাকে আমার কপি করতে হবে।
আমি জাস্ট সিম্পলি এখানে আসলাম, শেয়ার অপশনে ক্লিক করলাম অ্যান্ড আমি এটাকে একদম উপরের দিকে চলে যাই। অনেক সময় একটু কপি হতে বিলম্ব হয়। এই যে কপি করলাম, হলো কিনা জানি না, দেখি আবার একটু টেস্ট করে। ওকে, আমি এটাকে কপি করে দিলাম, হচ্ছে না কেন? আমি একটু টেস্ট করে, হ্যাঁ হয়েছে, নো প্রবলেম, হয়েছে। তো আমাদের কিন্তু মোটামুটিভাবে দুইটা অ্যাপ রেডি হয়ে গেল, ঠিক আছে? এখন আমাদের কাজ হলো এই অ্যাপটাকে রান করা। তার পূর্বে আরও একটু কথা বলার বাকি থেকেই যায়। আমরা যখন অ্যাপগুলো তৈরি করেছি, যেমন দেখেন এই যে ম্যাচিং অ্যাপটা তৈরি করেছি, তখন কিন্তু আমরা বেশ কিছু কথা উল্লেখ করেছি যে আমি হোপ ওয়েবে ব্যবহার করার জন্য একটি সম্পূর্ণ প্রফেশনাল মোবাইল অ্যাপ তৈরি করতে চাই। ঠিক এই কথাগুলো আপনার উল্লেখ করতে হবে। এবারে সব এক ফাইলে চাওয়ার জন্য এই কথাটা উল্লেখ করতে হবে। এআই আমাকে পুরো অ্যাপটি একটি মাত্র এইচটিএমএল ফাইলে তৈরি করে দিবে। একটি ফাইলেই এইচটিএমএল, সিএসএস, জেএস থাকবে, ঠিক আছে, জেএস ফাইল থাকবে, এগুলো সব একটি ফাইলে থাকবে। এবারে দেখেন অ্যাপের ধরনটাও আপনার উল্লেখ করতে হবে। দেখেন যেমন আমি অ্যাপের মধ্যে কি কি থাকবে, ম্যারেজ ম্যাচ থাকবে, ডেইলি টিপস থাকবে, ইত্যাদি ইত্যাদি। এরপরে অ্যাপের ফিচারগুলো কি থাকবে, এই যে দেখেন ফিচারগুলো কিন্তু আমি এখানে লিখেছি যে অ্যাপের প্রধান ফিচার থাকবে হলো রাশিফল, বিবাহ সামঞ্জস্য, দৈনিক টিপস ইত্যাদি ইত্যাদি। ওকে, এরপরে ভিতরে কি কি থাকবে, লাভ ম্যাচ কেমন থাকবে, দেখেন পুরুষ ও নারীর সিলেক্ট করলে সামঞ্জস্য রেজাল্ট দেখাবে, জিরো পার্সেন্ট থেকে একশো পার্সেন্ট ম্যাচিং পার্সেন্টেজ দেখাবে, বর্ণ, স্বভাব, মনের মিল ইত্যাদি এআই জনিত টেক্সট থাকবে। হ্যাঁ, মানে আমি এগুলো সব উল্লেখ করে দিয়েছি। ডেইলি ডেইলি টিপস থাকবে যে প্রতিদিন একটা থেকে তিনটা টিপস দেখাবে, রিফ্রেশ করলে নতুন টিপস আসবে। এবার দেখেন সুন্দর কার্ডের ডিজাইন থাকবে প্রত্যেকটা টিপসে, মোটিভেশনাল থাকবে। দেখেন বিশ থেকে তিরিশটি বাস্তব মোটিভেশনাল উক্তি, সুইপ বা নেক্সট বাটনে ক্লিক করলে পরিবর্তন হবে। ইসলামিক কোশ্চেন মানে ইয়া থাকবে, বাংলা ইসলামিক উক্তি, দোয়া, অনুপ্রেরণামূলক থাকবে। ডিজাইনটা কেমন হবে, দেখেন আমি ডিজাইনটা কিন্তু সুন্দরভাবে এখানে উল্লেখ করেছি যে দেখেন গ্রেডিয়েন্ট হেল্ডার, রাউন্ডেড কার্ড, ঠিক আছে, ডার্ক মোড থাকবে, লাইট মোড থাকবে, ইত্যাদি ইত্যাদি ডিজাইন থাকবে। এক্সট্রা কি থাকবে দেখেন এখানে এক্সট্রা কি কি থাকবে এগুলো আমি এখানে উল্লেখ করেছি, আপনি চাইলে এগুলো উল্লেখ না করলেও হবে। কোন অ্যাপসটা আমার এই অ্যাপের মধ্যে চলবে সেই অ্যাপসের কোড আমি এখানে দিয়ে দিয়েছি এবং শেষে আউটপুটটা এরকমভাবে লিখে দিবেন, অর্থাৎ কি কি লাস্ট টাইম একদম মাস্ট থাকতেই হবে, এটা এখানে আউটপুট হিসেবে লেখা থাকবে। এখন এই সম্পূর্ণ জিনিস আপনি কিন্তু একবারেও তৈরি করে নিতে পারেন চ্যাটজিপিটি দিয়ে। আপনি যদি চ্যাটজিপিটিকে বলেন যে আমি একটা ম্যাচিং অ্যাপ তৈরি করতে চাই, হোপ ওয়েব দিয়ে তৈরি করতে চাই এবং মোবাইল ফোন দিয়ে তৈরি করতে চাই, সেক্ষেত্রে কি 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 কেমন কি হবে এ সম্পর্কে আমাকে একটা প্রম্পট দাও। আপনি দেখবেন সুন্দর মতো এরকম একটা সাজিয়ে চ্যাটজিপিটি আপনাকে একটা প্রম্পট দিয়ে দিবে। আশা করি এটা দেখাতে হবে না, তাও যদি না বোঝেন তাহলে কমেন্ট করে জানিয়ে আমি নেক্সট ভিডিওতে দেখিয়ে দিব। আচ্ছা, এবারে আমরা সরাসরি মোবাইল ফোনে চলে যাচ্ছি, যেখান থেকে আমাদের অ্যাপগুলো মূলত রান হবে।
আপনি একটা অ্যাপে চলে আসবেন। অ্যাপটার নাম হলো হোপ ওয়েব। এই যে দেখতে পাচ্ছেন হোপ ওয়েব। এই হোপ ওয়েব অ্যাপটা আপনারা প্লে স্টোরে পাবেন না। আপনাদের জন্য আমি আমার টেলিগ্রামে দিয়ে রাখবো, ওখান থেকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে আপনি ওপেন করবেন। ওপেন করলে আপনার সামনে ঠিক এরকম একটা পেজ আসবে। উপরের দিকে ক্রিয়েট প্রজেক্ট নামের অপশন দেখতে পাবেন। এখানে ক্লিক করবেন। প্রজেক্টের একটা নাম দিবেন। কি নাম দেয়া যায়? আমি দিলাম চিকিৎসা, চিকিৎসা নাম দিলাম। ওকে অপশনে একটা ক্লিক করলাম। চিকিৎসা নামের একটা প্রজেক্ট রেডি হয়েছে, এটার মধ্যে প্রবেশ করবেন। এরপরে উপরে দুইটা অপশন দেখতে পাচ্ছেন। উপরে বলতে এখানে অপশন রয়েছে মোট ওয়েবসাইট লেখা রয়েছে, তার নিচে দুইটা অপশন রয়েছে। একটা হলো আইকন এবং আরেকটা হলো ইন্ডেক্স। ইন্ডেক্সের মধ্যে প্রবেশ করবেন। এইখানে যে ধরনের কোডিংগুলো রয়েছে এগুলো সব কেটে দিবেন। আপনি জাস্ট একটার উপরে ক্লিক করে চেপে ধরে এগুলো সব কেটে দিবেন। কেটে দেওয়ার পরে আপনি যে কোডটা নিয়েছেন না, এই কোডটা এখানে পেস্ট করে দিবেন। এই যে সিম্পলি আসলেন এবং এটা পেস্ট করে দিবেন। আচ্ছা, পেস্ট করার পরে আমি দেখি আসলে কেমন হয়েছে চেহারা। এই যে দেখেন কত সুন্দর এসেছে। এই কিন্তু অ্যাডও শো করছে, দেখতে পাচ্ছেন? অ্যাডও শো করছে। আচ্ছা, অ্যাডের নিচে হলো বিস্তারিত জানতে এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পরে আমাদের ওয়েবসাইটে নিয়ে যাবে। এই যে দেখেন সিম্পলি ক্লিক করার সাথে সাথে আমাদের কিন্তু ওয়েবসাইটে নিয়ে এসেছে। এখন আমি তো সরাসরি ওয়েবসাইটের লিঙ্ক দিয়েছি। আপনারা কি করবেন জানেন? এটা এখানে বুঝিয়ে দিই। তার এরকম একটা আলাদা আলাদা পোস্ট দিবেন যে এখানে জ্বর হলে করণীয় কি, এইটার লিঙ্ক ওখানে অ্যাড করে দিবেন। আবার আর একটা পোস্ট দিবেন যে কাশি হলে কি করণীয়, সেটার লিঙ্ক ওখানে আলাদা আলাদা অ্যাড করে দিবেন। ওদের বললে ওরাই অ্যাড করে দিবে। এবং এখানে দেখেন ওষুধ খাওয়ার একটা রিমাইন্ডার দিয়েছে, সময় আপনি এখানে সিলেক্ট করে দিবেন। আচ্ছা, একটা জিনিস বলে রাখি, আপনি যখন এই অ্যাপগুলো বানাবেন তখন ওখানে লিখে দিবেন যে রিসেট করলেও যাতে সময় ঠিক থাকে, এটা লিখে দিবেন। তাহলে ওরা ওইরকমভাবে কোডিং করে দিবে যে রিসেট করার পরেও আপনার সময়টা ঠিক থাকবে। ঠিক আছে, এই সিস্টেমটা আপনি অ্যাপ্লাই করবেন। তার মানে আমাদের মোটামুটিভাবে অ্যাপটা কেমন হবে আমরা বুঝতে পারছি, তাই না? আচ্ছা, এবার আসেন আমরা অ্যাপটাকে তৈরি করি। অ্যাপটা তৈরি করার জন্য আরো বেশ কিছু কার্যক্রম রয়েছে। যেমন এখানে রয়েছে আইকন। এই আইকন যেটা থাকবে এটাকে আপনি ডিলিট করে দিবেন। আমি ডিলিট করে দিলাম। এরপর আপনি কি করবেন, এখানে একটা উপরের মতো চিহ্ন রয়েছে, এখানে একটা ক্লিক করবেন। এখানে ইম্পোর্ট ফ্রম মিডিয়া ফাইল, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি কি করবেন, আপনি যে কোনো একটা ছবি এখানে আপলোড করে দিবেন, যেটা আপনার এই অ্যাপের মধ্যে লোগো হিসেবে ব্যবহার হবে। মোটামুটিভাবে আমাদের এইটুকুই কাজ এখানে। এবার আমরা পাবলিশ your ওয়েবসাইটে ক্লিক করব, কনভার্ট টু অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশনে ক্লিক করব। এখানে অ্যাপ্লিকেশনের নাম দিবেন, আমি দিলাম চিকিৎসা। ঠিক আছে, আপনি জাস্ট চিকিৎসা, চিকিৎসা নাম দিলেন। এবারে এইখানে এই যে এইখানে যে কোনো একটা আপনি একটা ওয়ার্ড অ্যাড করবেন, যে কোনো একটা ওয়ার্ড অ্যাড করবেন। আমি এই অ্যাড করে দিলাম। আচ্ছা, এবারে নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে যাওয়ার পরে এখানে দেখেন ইমেজ, এখানে আপনি কি করবেন, আইকন অ্যাড করবেন। আচ্ছা, কোন আইকন? এইখানে যে আইকনটা অ্যাড করবেন সেই আইকনটাই আপনি এখানে অ্যাড করে দিবেন। ওকে, এবার নিচের দিকে চলে যাবেন। এখানে এখানে টিক মার্ক রয়েছে, টিক মার্কে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করলে দেখেন প্লিজ ওয়েট। দেখেন ইনস্টল করতে বলছে। আপনি ইনস্টল অপশনে একটা ক্লিক করে দিবেন। ইনস্টল অপশনে ক্লিক করার পরে আপনি কি করবেন, এখানে ইনস্টল উইদাউট এখানে ক্লিক করে আপনি জাস্ট এটাকে ইনস্টল করে দিবেন। আমি ইনস্টল করে দিলাম। এবার ওপেন করেন। দেখেন এখানে কিন্তু এরকম লোগো চলে এসেছে। এই যে দেখেন আমাদের কিন্তু অ্যাপটা রেডি হয়ে গিয়েছে। অ্যান্ড এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ওষুধ খাওয়ার রিমাইন্ডার থেকে শুরু করে সবকিছু চলে এসেছে। একটু সময়ের মধ্যে এখানে আমাদের অ্যাডসও শুরু হয়ে যাবে। বিস্তারিত জানার জন্য যখন কেউ এখানে ক্লিক করবে সরাসরি তাদের কিন্তু আমাদের ওয়েবসাইটে নিয়ে যাবে। এই যে দেখেন আমাদের কিন্তু ওয়েবসাইটে নেওয়ার জন্য লোড নিচ্ছে, এখনই আমাদের ওয়েবসাইটে নিয়ে যাবে। জাস্ট একটু নেট প্রবলেম হয়তো এই জন্য লোড নিচ্ছে, অ্যাডও শো করতেছে না। ঠিক আছে, তো যাই হোক এখানে ক্লিক করলে ওয়েবসাইটে নিয়ে যাবে, আপনারা তা আগেই দেখেছেন। আচ্ছা, এবার একটা ব্যাপার হলো এই যে আমরা যে অ্যাপটাকে তৈরি করলাম, হ্যাঁ, এই অ্যাপটা আসলে আমরা কোথায় কিভাবে, এই যে দেখেন আমাদের ওয়েবসাইটে নিয়ে আসলো। আমাদের ওয়েবসাইট যেহেতু অ্যাডস্ট্রা দিয়ে মনিটাইজ করেছি, আমাদের ওয়েবসাইটেও কিন্তু অ্যাড হচ্ছে, ঠিক আছে, দেখতে পেলেন। তো আমাদের অ্যাপেও অ্যাড হবে, আমাদের ওয়েবসাইটেও অ্যাড হবে, ঠিক আছে। অ্যাডগুলো রান করা রয়েছে যেহেতু আমাদের এগুলো মনিটাইজ। আচ্ছা, এবার হলো এই অ্যাপগুলো আপনি কোথায় পাবলিশ করবেন, এবং যেহেতু এই অ্যাপগুলো যদি মানুষ ব্যবহার না করে তাহলে তো আপনার কোনো মানে লাভ নেই, তাই না? তো অ্যাপগুলো ব্যবহার করার জন্য আপনার কি করবেন, ফেসবুককে টার্গেট করবেন। ফেসবুকে অনেক চিকিৎসা বিষয়ক গ্রুপ রয়েছে, এটা নিয়ে আরেকটা ভিডিওতে দেখাবো চিকিৎসা বিষয়ক গ্রুপগুলোতে এই অ্যাপগুলো কীভাবে মানে আপনারা শেয়ার করবেন। আমি ওখানে আমার দুই তিনটে অ্যাপই শেয়ার করেছি এবং দুই তিনটে অ্যাপে খুব ভালো রেসপন্স পেয়েছি ভাই, মানে খুব ভালো পরিমাণে রেসপন্স পেয়েছি। অনেকেই অ্যাপগুলো ইনস্টল করছে। অ্যাপগুলো আমি কি করেছিলাম, আমি হলো গুগল ড্রাইভে দিয়ে ওখানে লিঙ্ক দিয়ে রেখেছিলাম। যারা প্রাথমিক মানে জ্ঞান রাখতে চায়, নলেজ রাখতে চায়, তারা এই অ্যাপগুলো ইউজ করতে পারে। এরকম আরো বিস্তারিত অনেক কিছু লিখেছিলাম যে এখানে প্রতিদিন আপডেট হবে, কি কি আসবে। আপডেটগুলো আমি কোথায় দিব? আপডেটগুলো আমি দেবো আমার ওয়েবসাইটে। প্রতিদিন নতুন নতুনভাবে আপডেট করবো, ঠিক আছে। ওয়েবসাইট তো আপডেট করা যাবে, আমাদের অ্যাপটা আপডেট করাও যাবে, তাতে একটু কঠিন যেহেতু হোপ ওয়েব দিয়ে অনেক কোডিং এর ব্যাপার রয়েছে, বাট আমরা মূলত বিস্তারিত, যেখানে বিস্তারিত জানতে ক্লিক করবে, এখানে ক্লিক করে তারা নতুন নতুন আপডেট দেখবে। তো আমরা এই সিস্টেমটা আমি আসলে অ্যাপ্লাই করে মোটামুটিভাবে ভালোই রেসপন্স পেয়েছি ফেসবুকে গ্রুপে, বিভিন্ন ধরনের চিকিৎসা বিষয়ক গ্রুপে শেয়ার করে। তো আপনারা চাইলে এই এই পদ্ধতিটা অ্যাপ্লাই করতে পারেন। আশা করি আপনাদের জন্য একটা বেটার রেজাল্ট আসবে ইনশাআল্লাহ। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।